ভারতীয় মশলা প্রস্তুতকারক কোম্পানি এমডিএইচ এবং এভারেস্টের পণ্যে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান থাকায় অভিযোগ উঠেছে। এই বিষয়ে উদ্বেগ জানিয়েছে আমেরিকার Food and Drug Administration F D A. বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। এমডিএইচ এবং এভারেস্টের মশলা ও খাদ্যপণ্য পরীক্ষার জন্য তথ্য সংগ্রহ করছে এফডিএ। ভারতীয় মশলায় উচ্চ মাত্রার ক্যান্সার সৃষ্টিকারী কীটনাশক পাওয়ার অভিযোগ ভারতের কয়েকটি পণ্যের বিক্রি বন্ধ করেছে হংকং। এরপর এমন উদ্যোগ নিল এফডিএ। গত শুক্রবার এফডিএ মুখপাত্র জানিয়েছেন, হংকং এবং সিঙ্গাপুরের প্রতিবেদন সম্পর্কে সচেতন তারা। বিষয়টি নিয়ে অতিরিক্ত তথ্য সংগ্রহ করা হচ্ছে বলেও জানানো হয়েছে। চলতি মাসেই ভারতের মশলা প্রস্তুতকারক কোম্পানি এমডিএইচ এর তিনটি মশলা এবং এভারেস্টের একটি মশলার বিক্রি বন্ধ করে দেয় হংকং। সিঙ্গাপুরও তাদের বাজার থেকে এভারেস্টের মশলাটি প্রত্যাহার করে নিয়েছে। তাদের দাবি, এই মশলায় উচ্চমাত্রার ইথিলিন অক্সাইড পাওয়া গেছে, যা মানুষের খাওয়ার অনুপযুক্ত। দীর্ঘদিন খেলে এতে ক্যান্সারের ঝুঁকি রয়েছে।